আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, একটা প্রশ্ন আপনাদের কাছে রাখি। প্রথমেই, জামায়াত কি ক্ষমতার খুব কাছাকাছি চলে এসেছে? কেন জিজ্ঞেস করতেছি? বিগত কিছুদিন যাবৎ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ কন্টিনিউয়াসলি জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করতেছে, তারা আলোচনা করতেছে। এক্ষেত্রে কিন্তু বিএনপি একদমই পিছায় আছে। বিএনপির সাথে এর মধ্যে কোনো রাষ্ট্রদূত দেখা করতে গিয়েছে বলে আমার কাছে তথ্য নেই, হয়তোবা গিয়ে থাকতেও পারে। তবে সাম্প্রতিক সময়ের মধ্যে জামাতে ইসলামীর সাথে না হলেও 20-22টার মতো আপনার দেশের রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছে। যেদিন জামাত ইসলামের লগো পরিবর্তন হয় সেদিনও কিন্তু স্পেনের রাষ্ট্রদূত এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতগণ তাদের সাথে সাক্ষাৎ করেছে এবং আলোচনা করেছে, কথা বলেছে। দর্শক মণ্ডলী, হয়তো এটা একটা নিয়মিত বিষয়, কিন্তু সেই নিয়মিত বিষয়টা যদি একটা দলের সাথে কন্টিনিউয়াসলি বিভিন্ন রাষ্ট্রদূতদের সাক্ষাৎ হয় তাহলে কিন্তু একটু মনের মধ্যে খটকা আসতেই পারে যে এই সমস্ত রাষ্ট্রগুলোর কাছে কি কোনো তথ্যপাত্র আছে, কোনো গোয়েন্দা রিপোর্ট আছে, বা বাংলাদেশের মানুষের চিন্তাধারা বা বাংলাদেশের মানুষের মানসিকতার পরিবর্তন সংক্রান্ত কোনো নিউজ কি তাদের কাছে আছে? এ যাবৎকালে বাংলাদেশ সৃষ্টির পর থেকে জামাত ইসলামীর সাথে কোনো রাষ্ট্রদূতই বিগত সরকারের আমল পর্যন্ত সাক্ষাৎই করে নাই, দেখাই করে নাই। এই সরকারের আমলে পরিস্থিতির পরিবর্তন ঘটেছে, কাজেই সাক্ষাৎ করাটা বা কথা বলাটা তেমন কোনো গুরুত্বের সাথে চিন্তা করার অবকাশ থাকতো না যদি সেটা স্বাভাবিক হতো। কিন্তু হঠাৎ করেই জামাত ইসলামের সাথে রাষ্ট্রদূতদের সাক্ষাতের যে হিড়িক পড়েছে সেটা কোনোভাবেই আমার কাছে অন্তত স্বাভাবিক বলে মনে হচ্ছে না। এখন কথা হচ্ছে শুধু তাই না, আবার ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে জামাত ইসলামীর যে নারী সংগঠন আছে তাদের প্রতিনিধিরাও কিন্তু নিয়মিত হারে কথা বলতেছে, দেখা করতেছে। That means Jamaat Islami যদি ক্ষমতায় আসে বা ক্ষমতার কাছাকাছি আসে, সেক্ষেত্রে নারীরা যে বঞ্চিত হবে না, নারীরা যে তাদের ক্রিয়াকলাপ কার্যকলাপগুলো স্বাভাবিকভাবে করতে পারবে, মূলত এই আশ্বাসটাই কিন্তু আমার ধারণা তারা আপনার ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপের দেশগুলি সহ বিভিন্ন রাষ্ট্রদূতদের অবহিত করতেছে। এখন কথা হচ্ছে আরেকটা বিষয় আছে, যেহেতু এখন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না, এটা মোটামুটি দৃশ্যমান। কাজেই জামাতে ইসলামী কিন্তু অবধারিতভাবে ক্ষমতায় গেলে এক কথা, ক্ষমতায় না গেলেও তারা কিন্তু প্রধান বিরোধী দল হিসেবে আপনার মনে করেন আবির্ভূত হবে। প্রধান বিরোধী দল ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপের দেশগুলো বা যেগুলো গণতান্ত্রিক দেশ, সেখানে কিন্তু প্রধান বিরোধী দলটাও সরকারের একটা পার্ট বা সরকার পরিচালনার ক্ষেত্রে তাদের বিশাল ভূমিকা থাকে। যদিও বাংলাদেশের প্রধান বিরোধী দল বা বিরোধী দল সবসময় পাতানো ছিল এবং বিরোধী দলের উপর দমন পীড়ন চলছে, বিরোধী দল কখনোই সরকারকে কোনো কিছুতে তেমন ইনফ্লুয়েন্স করতে পারে নাই। কিন্তু যদি গণতান্ত্রিক পরিবেশ অব্যাহত থাকে, গণতান্ত্রিক কালচার যদি অব্যাহত থাকে, তাহলে কিন্তু বিরোধী দল আপনার সরকারের উপর অনেক প্রভাব তৈরি করে এবং বিরোধী দলের প্রেশারে প্রভাবের কারণে সরকার অনেক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সেক্ষেত্রে জামাতে ইসলামীর মতো দলকে যদি সে প্রধান বিরোধী দল হিসেবে আবির্ভূত হয় এবং একটা ভালো মানে আসন নিয়ে যদি তারা প্রধান বিরোধী দলে আসে, তাদেরকে ইগনোর করার সুযোগ নেই। তাদের দ্বারা অনেক সিদ্ধান্তই তাদের ইচ্ছা অনুযায়ী বা তাদের চাপের কারণে নিতে হবে, সেটাও একটা কারণ হতে পারে। প্রধান বিরোধী দল হিসাবে জামাত ইসলামের আবির্ভূত হওয়ার কারণেও, সেটা যেহেতু মোটামুটি অবধারিত, যদি ক্ষমতায় না আসে প্রধান বিরোধী দল অবশ্যই হবে, সেক্ষেত্রেও ইউরোপীয় ইউনিয়নের ইউরোপের দেশগুলো, বিশেষ করে ইউরোপের দেশগুলো তাদের সাথে কথাবার্তা বলে তাদের অবস্থান, তাদের কথাবার্তা, তাদের চিন্তাধারা, তাদের দেশ পরিচালনার ক্ষেত্রে তারা কেমন ভূমিকা রাখবে না রাখবে, শরিয়া আইন আদৌ বলবৎ করবে কি করবে না, শরিয়া আইনের মধ্যে বিভিন্ন ধরনের আছে, ক্যাটাগরি আছে, ঠিক আছে। যেমন আপনার মনে করেন যদি আপনি ইরানের দিকে তাকান, সেখানে এক ধরনের শরিয়া আইন একভাবে আপনার বলবৎ করা হয়েছে, আবার আফগানিস্তানে আরেক ধরনের শরিয়া আইন আপনার মনে করেন চলে, আবার আপনার আরব আমিরাত, সৌদি আরব, সেখানে আরেক ধরনের শরিয়া আইন চলে। এই বিষয়গুলো নিয়ে তাদের আসলে জানার অনেক বিষয় আছে, এই কারণে হয়তো তারা আপনাদের দেখা সাক্ষাৎ করতেছে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে যদি ধরে নেন যে বিএনপি ক্ষমতায় গেল, বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে যদি তারা কতটুকু মানুষের আশাকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, এটা নিয়ে কিন্তু এখনই মানুষের মধ্যে অনেক সন্দেহ আছে। যদি তারা মানুষের আশাকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু পরবর্তীতে জামাত ইসলামী এই মানুষ আপনার গ্রহণ করবে। যদিও এইবারই মনে করতেছে জামাত ইসলামী যে তাদেরকে মানুষ গ্রহণ করবে এবং তারা ক্ষমতায় যাবে, সেটা দেখা যাবে। আসলে কাহিনী হচ্ছে, আপনি যদি প্রতিটা নির্বাচনী এলাকার দিকে তাকান, যান, সেখানে কিন্তু আপনার নির্বাচনকে সামনে রেখে যতটুকু কার্যকলাপ সেগুলো জামাত ইসলামেরই কার্যকলাপ পরিলক্ষিত হচ্ছে, অন্য কোনো দলের উপর তেমন পরিলক্ষিত হচ্ছে না। আমার নিজস্ব এলাকায় এখন মনে করেন যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতেছে জামাত ইসলামী, অনেক খেলাধুলার আয়োজন করতেছে জামাত ইসলামী। মূলত তারা এলাকার লোকজনদেরকে এই বার্তাটাই দিতে চাচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে বা জামাত ইসলামীকে সমর্থন দিলে জামাত ইসলামী আসলে যে খেলাধুলা বন্ধ হয়ে যাবে, এটা বলা হচ্ছে, ওটা বলা হচ্ছে, এই বিষয়গুলো যেন মানুষের মন থেকে দূরীভূত হয়ে যায়, সেই কারণে তারা এই কাজগুলো করে যাচ্ছে এবং মানুষ এগুলোকে পজিটিভ হিসাবে নিচ্ছে পজিটিভ হিসাবে, আমার এলাকাতে পজিটিভ হিসাবে নিচ্ছে। তো কথা হচ্ছে, নিশ্চয় আপনার মনে করেন সব জায়গায় সেরকম বিষয়। তো কথা হচ্ছে যে তাছাড়া জামাত ইসলামীর কথাবার্তার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, তাদের কাছেও কি কোনো তথ্য আছে যে তারা ক্ষমতায় আসতেছে? আবার ইদানিং দেখতেছি তারা ইন্ডিয়ার সাথে আপনার যুদ্ধে লিপ্ত হওয়ার ক্ষেত্রেও হুঙ্কার দিচ্ছে। মূলত আসলে বাংলাদেশে ইন্ডিয়ান বিরোধী, ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে তারা পুরোপুরি কাজে লাগাতে চাচ্ছে। যেহেতু তাদের ক্ষেত্রে একটা কথা প্রচলন ঘটেছিল যে ইন্ডিয়া বা আওয়ামী লীগ তাদের সাথে একটা যোগসাজশ করে আপনার মনে করেন যে নির্বাচনে তাদের সমর্থন দেবে, এটা আলটিমেটলি যে জামাতে ইসলামের জন্য খারাপ হবে, সাধারণ মানুষ যে জামাত ইসলামীর সাথে এই জিনিসটা কখনোই মেনে নেবে না, এটা হয়তো তারা বুঝতে পারছে, যে কারণে তারা আপনার ইন্ডিয়ান বিরোধী আপনার কথাবার্তা বলা শুরু করেছে। সব কিছু মিলিয়ে মনে হচ্ছে, আবারও আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আমি জিজ্ঞাসা করতে চাই, আমি জানতে চাই আপনাদের কাছে, জামাত ইসলামী কি ক্ষমতার খুব কাছাকাছি চলে যাচ্ছে, চলে গেছে? তা না হলে ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপের দেশগুলো লাইন ধরে কেন জামাত ইসলামের সাথে বৈঠক করতেছে, মিটিং করতেছে, তাদের সাথে সাক্ষাৎ করতেছে? দর্শক মণ্ডলী ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, যুক্ত থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।